আজ আমাদের ফিরে যাওয়ার দিন। আজকে সকালবেলা উঠেই আমাদের মনটা আজকে সকলেরই খুব খারাপ। কিন্তু এই যে মেয়েকে দেখছেন কীরকম তিরিং বিরিং করছে, ও তো এখনও জানেই না যে আমাদের আজকে চলে যেতে হবে। অবশ্য এখন সেই বোধটা তো এখনও তৈরিও হয়নি। বেলা করে বেরোবো, দুপুরবেলা খেয়ে দিয়ে মার হাতে সেই স্পেশাল বিরিয়ানিটা খেয়ে তারপর বেরোবো। তো সেই জন্য এখন সমস্ত গুছাগুছি করে রেখে দিয়েছিলাম। আর খাবার টাবার একটুখানি সিম্পল মেয়েকে খাইয়ে দিচ্ছি, একটু ডাল ভাত ঘি দিয়ে। আর কালকের যে বিরিয়ানিটা ছিল, মানে আগের দিনের যে বিরিয়ানি মা করেছিল মাটন বিরিয়ানি, সেটা দিয়েই আজকে আমরা খেয়ে বেরোবো। যখনই আমরা কোথাও বেরোই তখন খুব সিম্পল সেদ্ধ ভাত টাইপের খাবার খেলেই বেশি ভালো হয়, কিন্তু বিরিয়ানি ছাড়া যাবে না। মানে সেদ্ধ ভাত আর বিরিয়ানি থাকলে আমরা সবাই কিন্তু বেশিরভাগ মানুষই বিরিয়ানির দিকেই ঝোঁকটা বেশি। যাই হোক, এখন রেডি হব, মেয়েকে একটুখানি খাইয়ে নিই, আর একটু খাবার নিয়েও যাচ্ছি। একদম একেবারে তো পৌঁছতে পারবো না, আজকে থেমে থেমে যাব, যেরকম আমরা এসেছিলাম যেরকমভাবে। তো 6টা 8 ঘন্টা মনে হয়, হ্যাঁ 8 ঘন্টা আমাদের একটা ভার্জিনিয়াতে গিয়ে থাকবো, তারপর পরের দিন আমরা একেবারে পৌঁছে যাব পেনসিলভেনিয়াতে। ঘরটাকে ফাঁকা করে রেখে দিয়ে যেরকম 3টে বছর আগে চলে গেছিলাম, আজ আবার তার পুনরাবৃত্তি। যখন এসছিলাম ঘরটা পুরো ভর্তি হয়ে গেছিলো।
নিজের প্রিয়জনদের ছেড়ে যেতে কত খারাপ লাগে, তাই না? যখন এসছিলাম কত আনন্দ হচ্ছিল, কতক্ষণে বেরোবো, কতক্ষণে যাব মার ওখানে। আর যখন থাকছিলাম তখন হুশ করে দিনগুলো যেন চলে গেল। এবারটা যেন একটু বেশি তাড়াতাড়ি চলে গেল। প্রত্যেকটা দিন যেরকমভাবে আনন্দ করছিলাম একসাথে সবাই মিলে, আবার সেই যে যার মতো নিজের কাজের জীবনে একা একা। মেয়েদের এই নিজের পরিজনকে ছেড়ে দিয়ে চলে যাওয়াটা নতুন কিছু না, তবে যতবারই দূরে চলে যাই, যতবারই সবাইকে ছেড়ে দিয়ে টাটা করতে করতে চলে যাই, ততবারই মনটা কেমন করে ওঠে। সেই মার হাতের রান্না তো মিস করবই। মন খারাপ হলে যে এটা জড়িয়ে ধরে থাকা, মাথায় হাত বুলিয়ে দেওয়া, সেটা এখন দায়িত্ব আমার বরের হয়ে গেছে। কিন্তু তাও কিছু কিছু জায়গা কখনোই কেউ নিতে পারে না। যাই হোক, এখন মা, বাবা, সরি ভাই সবাইকে বাই বাই করে যাওয়ার পথেই তো বাবা যেখানে কাজ করে সেই জায়গাটা একটুখানি গাড়িটা দাঁড় করিয়েছিলাম। সকলকে গুড বাই বলে আমাদের যাত্রা শুরু করলাম। ঘড়িতে দেখাচ্ছে আমাদের 6 ঘন্টা লাগবে, ওই 7 ঘন্টাই বলতে পারেন। আমরা মোটামুটি 6:24-এর দিকে পৌঁছবো। কিছুটা রাস্তা যেতেই পড়লাম আমরা জ্যামে। এখানকার জ্যাম কিন্তু ভয়ানক মারাত্মক। সামনে যদি সিরিয়াস কিছু একটা ঘটনা ঘটে, 1-1.5 ঘন্টা, অনেক সময় 2 ঘন্টাও কিন্তু জ্যামে আটকে যায়। একবার এরকম হয়েছিল, তখন আমার ছেলে অনেকটাই ছোট ছিল। ভয়ঙ্কর জ্যাম। এই জ্যামে কিন্তু না আপনি এগোতে পারবেন না পেছোতে পারবেন। এর থেকে একটা রাস্তা আছে যদি আপনি এক্সিট নিয়ে নেন, কিন্তু এক্সিট নিলেও সেই তো আপনাকে হাই রোডেই উঠতে হবে, সেখানে গিয়েও যদি জ্যামটা পান তাহলে তো শেষ। এইবারে জ্যামটা দেখুন কি অবস্থা, পুলিশের গাড়িতে ছড়াছড়ি, সামনের গাড়িগুলো একটা গাড়ি আর একটা গাড়ির সাথে ধাক্কা, এবং এছাড়াও একটা স্পিড বোট নিয়ে যাচ্ছিল একটা গাড়ি, সেই স্পিড বোটটাও ওই গাড়িটাকে খুলে গেছে, সেই জন্যই এই বিপত্তি। এখানকার জ্যাম যে কী ভয়ানক, যে একবার পড়বে সেই হাড়ে হাড়ে বুঝবে। এমন অবস্থা হয় সামনে যে কোনো রেস্টরুম থাকবে সেখানে যে যাব সেটাও যাওয়া হয়ে ওঠে না। যাই হোক, জ্যাম অনেক ঘন্টার জ্যাম পেরিয়ে মোটামুটি দেড় ঘন্টা 1 ঘন্টা তো লেগেইছে জ্যামটাকে কাটাতে। লাগিয়ে আমরা অনেকটা দূর এখন চলে এসেছি। এখন আমরা এসেছি ভার্জিনিয়ার রেস্টরুমে। অনেকক্ষণ গাড়িতে থাকলে তো একটু সাফোকেশন হয়, তো সেই জন্য মেয়ের সুবিধার জন্য আমরা একটুখানি এখানে রেস্টরুমে এসেছি। বেশিক্ষণ না, একটু রেস্টরুমে একটুখানি একটু হাওয়া লাগিয়ে নিয়ে টায়ার্ডনেসটা একটুখানি কমিয়ে আমরা এখন সচরাচর পৌঁছে গেছি ভার্জিনিয়ার একটা হোটেলে। হোটেলটা এত সুন্দর ছিল, ছোটোখাটো ঘরটা যেরকম সুন্দর সাজানো থাকে সমস্ত হোটেলে, সেটা তো ভালোই, কিন্তু হোটেলের সাথে যে একটা ব্যালকনি দিয়ে দিয়েছিল, এত সুন্দর ভিউ। দাঁড়ান আপনাদের একটুখানি দেখিয়ে দিই যে ভিউটা এত সুন্দর। মোটামুটি ফ্রিজ, মাইক্রোওয়েভ সবই টুকটাক করে দেওয়া থাকে। তো এটা তো হোটেল, তো সেই জন্য এখানে রান্নার ব্যবস্থা নেই, মানে কিচেন দেওয়া থাকে না। মটেলগুলো যদি থাকে তাহলে সেখানে দেওয়া থাকে। চলুন আপনাদের বাইরের ভিউটা একবার দেখাই, কি যে অসাধারণ। পাহাড়ের একদম ওপরের দিকে এই হোটেলটা, তার জন্যই এত সুন্দর শোভাটা আমরা উপভোগ করতে পারছি। সূর্য অস্ত যাচ্ছে, আর একটু পরেই ঝপ করে সন্ধে হয়ে যাবে, চারিদিক তখন অন্ধকারে ঢেকে যাবে, তখন এত সুন্দর সৌন্দর্য আর দেখতেই পাবো না। শুধু আজকের এই সময়টা আর আজকের রাতটা এখানে কাটাবো। কালকে একটু বেলা করেই অবশ্য বেরোবো, ব্রেকফাস্ট করে মেয়েকে একেবারে খাইয়ে নিয়ে বেরোবো। আর এখন হচ্ছে পরের দিনের সকাল, তো আমরা বেরিয়ে জাস্ট জানলাটা খুলেছি, যখন ব্যালকনিতে গিয়ে দেখি হায় রে, চারিদিকে তো পুরো মেঘে আচ্ছন্ন, সূর্যি মামার দেখা তো আজকে মিলবেই না। ভোরের এই ঠান্ডা গরম মাখানো এই সুন্দর সময়টাকে উপভোগ করতে খুব ভালো লাগছিল। চারিদিকটা কি শান্ত, সূর্যি মামা নেই ঠিক আছে, কিন্তু মেঘ দিয়েও এই প্রাকৃতিক পরিবেশটাকে এত সুন্দর করে দিয়েছিল, দেখে শুধু চোখ জুড়িয়ে যাচ্ছিল।
বাহ, কি সুন্দর পাহাড়, আহা হা হা।
মেয়েকে খাইয়ে দাইয়ে আমরা বেরিয়ে পড়বো, তার আগে একটুখানি এখানকার মাটিতে একটু পা রাখবো না, এত সুন্দর জায়গাটাকে একটুখানি উপভোগ করবো না দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাদের সব চেক আউট হয়ে গেছে, আমরা এবার এই গাড়িতে উঠবো। তো তার আগে ছোট্ট করে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছিলাম।
চলো এবার আমরা বেরোই, আমরা এবার গাড়িতে উঠি। চলো থাকবো এখানে।
Sister, do you want to stay here? You want to stay here? You want to stay?
এখানে গরম পড়ে গেছে পুরো।
সত্যি কিন্তু পেনসিলভেনিয়া কিন্তু বলতে পারেন সেকেন্ড সুইজারল্যান্ড, সেকেন্ড না থার্ড সুইজারল্যান্ড। যাই হোক, সুইজারল্যান্ডের রূপ পেতে গেলে পেনসিলভেনিয়ায় আসতে হবে, আমেরিকার সুইজারল্যান্ড যাকে বলে। তো ভীষণ সুন্দর একটা হোটেলের মধ্যে ছিলাম, যেটা হোটেলের থেকে ভিউটা মানে পাহাড়ের ওপরে ভিউটা এত সুন্দর, জানেন তো। অনেক ভেবেছিলাম যে এই দেশ এখানে যখন এসছি ভার্জিনিয়াতে একটু চারপাশটা একটুখানি ঘুরবো। এখানে না একটা দারুণ সুন্দর সাফারি আছে, যারা এসছেন ভার্জিনিয়াতে তারা হয়তো এক্সপ্লোর করেছেন, কিন্তু আমার এবারটা খুব ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম যে থাক, ছোটো বাচ্চাকে নিয়ে এতটা দূর যাওয়া আসা, থেমে থেমেই যাবো ঠিকই, কিন্তু তাও এতটা জার্নি ও কতটা নিতে পারবে, কারণ এবছরটা মানে এই সময়টাতেই আমাদের এটা প্রথম এক্সপিরিয়েন্স মেয়েকে নিয়ে এতটা দূর 14 ঘন্টা ড্রাইভ করে যাওয়া, ভেঙে ভেঙে যাই হোক, কিন্তু সেই যে ভেঙে ভেঙেও যে যাওয়া, এটাও একটা মানে বিশাল বড় আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল। তো অনেক ভগবানের আশীর্বাদ যে আমার মেয়েটা একটুখানি স্বাভাবিক ছিল, ও গাড়িতে মোটামুটি সুন্দরভাবেই ছিল। আর প্রাকৃতিক পরিবেশটা এতটাই সুন্দর, আর দূরের জার্নি যখন হয় তখন মানে এই মেঘলা ওয়েদারটায় ড্রাইভ করতে বেশি সুবিধা, কারণ গরম তো আছেই, মানে কম এসি চালালেই হয়ে যায়, কিন্তু এই রোদ যখন পড়বে তখন তো গাড়ি চালানো খুবই মুশকিল হয়। তো সেই জন্য আমরা ভাবছিলাম যে মানে যাওয়ার সময়টা খুব রোদের মধ্যে গেছিলো, তো সেজন্য আমার বর বলছিলো একটু চোখে খুব লাগছে, কিন্তু এই সময় যে ফিরছি তখন যে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, রোদ বেশি নেই, মেঘাচ্ছন্ন যাকে বলে, তো এইরকম ওয়েদারেও কিন্তু ড্রাইভ করতে বেশ ভাল লাগে।
Yes, বাইক করে।
দুপুরের লাঞ্চ সারতে আমরা চলে এসেছিলাম একটা চাইনিজ বাফেতে। মনের আনন্দে পেট পুড়ে খেয়েছি, আর বাফে তো আমার খুব পছন্দের একটা জায়গা। তো খাওয়া দাওয়া সেরে আমরা তো বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আর ব্লগটা আর সেই জন্য না টেনে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট্ট থেকে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।